আজকের আমাদের মহেশতলা 2 নম্বর ওয়ার্ডের প্রোগ্রামটা ছিল SIR এর যে হয়রানি, মানুষের হয়রানি, সাধারণ মানুষ যে সারা বারবার মানুষের যে ডাক করানো হচ্ছে, নোটিশ ধরানো হচ্ছে, নোটিশ দিয়ে স্কুলে স্কুলে লাইনে দাঁড়াচ্ছে, একবার ছাড়া তিনবার চারবার করে বয়স্ক মহিলা, প্রেগনেন্ট মহিলা, বা বৃদ্ধরা সবাই গিয়ে লাইনে দাঁড়ায়। এই হয়রানির মানে বিরোধিতায় আমরা আজকে SIR এর একটা প্রতিবাদ সভা মহেশতলা 2 নম্বর ওয়ার্ডে আমরা করেছি আজকে। আজকের এটা শুরু হয়েছিল আমাদের মহেশতলা 3 নম্বর ওয়ার্ড রহিমের মাঠ থেকে আমাদের আলামপুর মাদ্রাসা 10 নম্বর ওয়ার্ডে গিয়ে শেষ হয়েছে।
কতটা রাস্তা এটা?
এটা প্রায় 1.5 থেকে 2 কিলোমিটারের ভিতরে রাস্তাটা ছিল আজকে।
কত মানুষ এখানে?
আজকের এখানে যে মানুষটা, আজকের মানুষ বলতে খালি পার্টির ছেলেরা, আজকে সাধারণ মানুষ 1000 2000-এর উপরে মানুষ আজকে, যে সাধারণ মানুষ মানে মানুষের মানে জোয়ার, জনজোয়ার নেমেছিল আজকে মহেশতলা 2 নম্বর ওয়ার্ডে।
এটা কাদের কাদের উদ্যোগে করা হয়েছে?
আজকের এটা উদ্যোগে হয়েছিল, তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হয়েছিল মিছিলটা। কিন্তু মিছিলটা যখন চালু হয় তখন দেখলাম একটা সাধারণ মানুষের দল নামে রাস্তায়, প্রায় 1000 2000-এর মানুষের একটা দল নামে, যে মানুষ পেরেশানির মধ্যে পড়ে আছে, তার জন্য আজকের এই মিছিলে সাধারণ মানুষ যোগ দিয়েছে আজকে।
স্বতঃস্ফূর্তভাবে, অর্থাৎ দলমত নির্বিশেষে সাধারণ মানুষ আজকের এই মিছিলে অংশগ্রহণ।
একদম দলমত নির্বিশেষে আজকে সাধারণ মানুষ, হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ সবাই আজকে এই দলেতে উপস্থিত হয়েছে।
কি মনে হচ্ছে, ভোট ব্যাংকে কি প্রভাব?
একদম ভোট ব্যাংকে প্রভাব পড়বেই। আজকে দিদি যে আমাদের সাধারণ জনগণ, বাংলার জনগণের জন্য আপনারা দেখিয়েছেন, সবসময় দেখা হচ্ছে যে আজকে সুপ্রিম কোর্ট অব্দি আজকে আমাদের দিদি পৌঁছে গিয়েছে, যে সাধারণ মানুষের জন্য সুপ্রিম কোর্টে গিয়ে মাননীয় জজ সাহেব যারা আছে তাদের সাথে মানে তাদের সামনে যে সওয়াল জবাব করছে, এটাই আমাদের জন্য অনেক পাওয়া যে দিদি আমাদের জন্য এত কিছু করছে।
আগামী দিনে কি SIR নিয়ে আপনারা আবার রাস্তায় নামবেন?
একদম, যতদিন SIR এরা এইভাবে চলবে আমরা সাধারণ মানুষের হয়রানি হবে, আমরা রাস্তায় থাকবো, রাস্তায় আছি, সাধারণ মানুষের সাথে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাবো। আমরা প্রোগ্রামে উপস্থিত ছিল আমাদের ডায়মন্ড হারবার যাদবপুর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি কৌশিক রায়, 139 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাচ্চুদা মোস্তাক আহমেদ, আর আমাদের আট সব ওয়ার্ডের পৌরমাতা পৌরপিতারা উপস্থিত ছিলেন। আমার নাম ইরফান মন্ডল, আমি মহেশতলা 2 নম্বর ওয়ার্ডে দলে তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এমনই তাজা ও গুরুত্বপূর্ণ খবর পেতে khoborsaatdin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি টিপুন।